ফেসবুকে অনেক দিন ধরে কাম হরতাছেন কিন্তু সফলতা পান না, কেমনে পাইবেন? আমের মনের মধ্যে রইছে কিপটামিতে ভরা, যে এক মনের মধ্যে কিপটামিতে ভরা থায়, এরা ফেসবুকে কোনোদিনই সফল হইতে পারে না। একজন সফল ব্যক্তির পিছনের ইতিহাস দেখবেন, এই যে বড় বড় সেলিব্রিটি হইছে যারা, হ্যাগো ইতিহাস হেরা যদি কইতে চাইবেন, এই কথাটা যে সময় বড় হয়ে যায় মানুষে, এই সময় কইতে সংকোচ বোধ করে, কইতে চায় না। নতুনদের ভালোবাসা ছাড়া একজন মানুষ তখনই সামনের দিকে আগায় যখন হ্যার পিছে অনেক মানুষ থাকে। তো একজন সেলিব্রিটি যারা হয়, হ্যাগো পিছনে কিন্তু এই যে মোগো নাহান সাধারণ পাবলিকের অবদান অপরিসীম। হেরা বড় হয়ে যাওয়ার পর হ্যাঁ কিন্তু অনেকেই স্বীকার করতে চায় না। আবার সব সেলিব্রিটিরাও এক না। আমেও পারবেন, ওই যে মানে সেলিব্রিটি দেখতে দেখতে আমেও একদিন সেলিব্রিটি হয়ে যাবেন। কেমন হইবেন কন তো? যে পোস্টটা সামনে আইবে, সেই পোস্টটা আমেরা যাইয়ে দেখবেন, দেখিয়া এরপর কমেন্ট করবেন। বড় ভিডিও অনেকের দেখার ধৈর্য নাই ভাই, আমের যেবেল বড় ভিডিও দেখার ধৈর্য নাই, মানের কেমনে থাকবে আমের ভিডিও দেখার ধৈর্য? তো ধৈর্য ধরিয়া বড় ভিডিও দেখা লাগবে। যদি নাও দেখেন, 3 মিনিট তো লং ভিডিও হয়, কমাইলেও 2 মিনিট দেখবেন। আর ফেসবুক এমন একটা কোম্পানি যে ফেসবুকের লগে চুরি হরবে, হ্যার লগেও ফেসবুক চুরি হরবে। আম্মে মানেরে সাপোর্ট দেন না, ভালোবাসা দেন না, আমের ভিডিও কে ফেসবুক কোম্পানি মানের দ্বারে লই যাইবে? হ্যাঁ, কোন সময় নেবে না। নতুনদের পাশে থাকবেন, নতুনদের ভালোবাসা দিয়ে যাইবেন। হ্যাঁ, অবশ্যই আম্মে একদিন সফল হইতে পারবেন, এই গ্যারান্টিটা মুই দিতে পারি। কারণ মুই মোর সামনে যে পোস্ট আয়, মুই ছোটো বড় দেখি না, দেখিও না এই পেজ কত ফলোয়ার। একটা পেজ সামনে আইলে এটার সামনে তো আর ফলোয়ার দেওয়া থাকে না যে মোর পেজে এত ফলোয়ার্স আছে, এটা তো দেওয়া থাকে না। যে ফেসবুকে যে পোস্টটাই মোর সামনে আয়, সেইটাই মুই লাইক কমেন্ট করি, মানে কমেন্ট ব্লক খাওয়ার আগ পর্যন্ত। আর অতিরিক্ত কমেন্ট করলে তো অবশ্যই ফেসবুকে সমস্যা হইবে। তো ফেসবুকের গাইডলাইন অনুযায়ী, ফেসবুকের নিয়ম মান্য এরপর আমরা লাইক কমেন্ট করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর ওইসে ফেসবুকে আর একটা বিষয় আছে, রিচ যদি ডাউন হয়ে যায়, হলে আপনার পোস্টটা বেশি মানুষের সামনে ফেসবুক লই যায় না। তো সবসময় ট্রাই করবেন রিচটা ধরে রাখার লাগিয়ে। রিচ ডাউন মানে আমার পোস্ট ভিডিও, রিলসে ভিডিও ভিউ কম হইবে। তো সেক্ষেত্রে সব সময় একটাই অ্যাডভাইস দিতে চাই যে আপনারা আপনাদের রিচ, এঙ্গেজমেন্ট এগুলো ধরে রাখবেন।
আর ফলোয়ার্স অনেকেই জিকে, আপু ফলোয়ার্স বানানোর নিনজা টেকনিক কি? ভাই, কোনো নিনজা টেকনিক নেই। আমি মানে ভিডিও দেখেন, দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন হেড দিয়ে ফলোয়ার্স এমনি বেড়ে যাবে। আর আমার ভিডিওটা যদি হয় ফেসবুকের কাছে গ্রহণযোগ্য, অবশ্যই এই ফেসবুক কোম্পানি আমার ভিডিওটা মানুষের সামনে লই যাবে। মানুষের যদি মনে লাগে ভিডিওটা, অবশ্যই আমারে ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তো নিনজা টেকনিক নেই কোনো, কাম হরতে থাইন, ধৈর্য ধরে একসময় সফলতা আইবেই।